আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। বারো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দেখতে কেমন হয় দেখুন। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর বয়স আজকে বারো দিন। দেখুন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অলরেডি বাচ্চাগুলোকে ব্রুডিং শেষ করে দিয়েছি এবং ব্রুডিং থেকে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি। রাতে সামান্য পরিমাণ বাচ্চাগুলোকে তাপ দিব, দিনের বেলা কোনো রকম কোনো তাপ দিব না, কারণ বারো দিনের বাচ্চাকে যদি অতিরিক্ত তাপ দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চার মর্টালিটি হতে পারে। দেখুন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় সবার সবাইকে সতর্ক করে দেই, দেখুন আমাদের এখানে প্রায় পনেরোশো থেকে দুই হাজারের মতো বাচ্চা রয়েছে। আমরা কিন্তু ভেতরে একটা পার্টিশন দিয়ে রেখেছি। দেখুন মার্শাল্লাহ আমাদের বাচ্চাগুলো আমরা কিন্তু ভিতরে একটা করে পার্টিশন দিয়ে দিয়েছি। ওই পাশে এই পার্টিশনে আছে আপনার সাত আটশো, এই পাশে এই পাশে আছে আপনার ওই আট নয়শো, এরকম মানে দুইটা পার্টিশনে রেখেছি। যদি আমরা বোর্ডিং কমপ্লিট করার পরে একটা পার্টিশনে যদি বাচ্চাগুলোকে দিই বা বাচ্চাগুলোকে রাখি তাহলে কিন্তু বাচ্চাগুলো চাপ খেয়ে বাচ্চা মারা যেতে পারে। আমরা দুইটা পার্ট করেছি যাতে যেন বাচ্চাগুলো এখানে চাপ না খায়। দেখুন আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু ব্রুডিং কমপ্লিট বাচ্চা। যারা একদমই নতুন আছেন, জিরো বাচ্চা নিতে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই বাচ্চাগুলো। অনেকেই কিন্তু এই বাচ্চাগুলোর বয়স বেশি বলে বিক্রি করবে, কেউ বলবে পনেরো দিন ষোলো দিন। এগুলো কিন্তু ছেলে মেয়ে এখনও চেনা যাবে না। অনেকেই কিন্তু বলবেন যে মহিলা কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো। আমি যদি আপনাদের এক দুইটা বাচ্চা হাতে নিয়ে দেখাই, দেখুন এটা কি কোনো পুরুষ মহিলা চেনা যাচ্ছে না? এটা কিন্তু কোনো পুরুষ মহিলা চেনা যাচ্ছে না। এখানে শুধু আপনারা চিনতে পারবেন এটা মহিলা বাচ্চা, কারণ দেখুন এর বুকের নিচে কালো কালো ফোটা ফোটা বিন্দু বিন্দু। এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের ধরিয়ে দিবে হাতে এবং বলবে মহিলা বাচ্চা। এটা পুরুষও হতে পারে, এটা মহিলা হতে পারে। অবশ্যই বড় বাচ্চাটি নেওয়ার আগে সবসময় সাবধান সতর্ক থাকবেন। এই ধরনের বাচ্চা নেওয়ার আগে অবশ্যই সাবধান থাকবেন। দশ দিন পনেরো দিন বা বিশ দিন বয়সেও কিন্তু ওইভাবে পুরুষ মহিলা চেনা যায় না। অ্যাকচুয়ালি পুরুষ মহিলা চিনতে হলে অবশ্যই পঁচিশ থেকে তিরিশ দিন বয়স কোয়েল পাখির হতে হবে। দেখুন অবশ্যই এগুলো কিন্তু বোর্ডিং কমপ্লিট বাচ্চা। আপনাদের বোর্ডিং কমপ্লিট বাচ্চা লাগলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা কিন্তু বয়স কখনো দুই দিন বা পাঁচ দিন বেশি বলে বিক্রি করি না। বয়স যেটা হয় ইনশাল্লাহ আমরা ঠিক ওই বয়সটাই বলে বাচ্চাগুলো বিক্রি করার চেষ্টা করি, কারণ দুই নাম্বারই বলে কখনো বিক্রি করিও না। ইনশাল্লাহ কখনো দুই নাম্বারই বলে বিক্রি করবো না, লাগলে দুই টাকা বলে নিব, কিন্তু কখনো দুই নাম্বারই করে বিক্রি করবো না। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো, এগুলোকে কিন্তু আর কোনো রকম কোনো তাপ দিতে হবে না। জাস্ট আপনারা নিয়ে এইভাবে তুষের উপর ছেড়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি বাচ্চা এক সাইজের বাচ্চা। আপনাদের এরকম বাচ্চার প্রয়োজন হলে বা জিরো সাইজের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো অর্ডার করে ফেলবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। কোয়েল পাখি পালন বিষয়ক নিত্য নতুন সকল ধরনের ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলে দেওয়া হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।